এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় জুড়াই ভীরা বিধুর তোমারে দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই জাহান নামের আগুন আমরা সইতে পারবো না এই জন্য অতটুকু পাপ আমরা করি যতটুকুর শাস্তি আমরা সহ্য করতে পারবো কথা বলে দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় রাখছেন কখনো আজকে যে রাখ মোমবাতির উপর একটা সেকেন্ড রাখা দেখেন ছাট করে সরাই ফেলতে হবে রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় আগুনে পড়া, রোগীদের যে কি করুণ দশা যদি দেখেন তাহলে বুঝবেন হসপিটালের বার্ন ইউনিটে গেলে দেখা যায় যে এরা কি কষ্টে আছে চিৎকার আর চিৎকার বার্ন ইউনিটগুলোর ভিতরে খালি হাহাকার এটা দুনিয়ার আগুন আর ওটা জাহান্নামের আগুন বিষ্ণুয়াই বললেন না রুকুম হাদিল্লাতি তুqidun জুজ ওয়াহিদ মিন 70 juz min naril jahanam দুনিয়ার আগুন জাহান্নামের আগুন এক আগুন নয় দুনিয়ার আগুনের চেয়ে নামের আগুন কমপক্ষে 70 গুণ বেশি তেজওয়ালা তো দুনিয়ার টাইয়ে 1 সেকেন্ড রাখতে পারে না মোমবাতির উপরে ওটা কেপ্তা সহ্য করব আল্লাহ বললেন এই জাহান্নামের আগুন হলো আল্লাহর আগুন চিল্লায়া বলেন কার আগুন না আল্লাহিল মুকাদা আল্লাতি তাক্তালিয়া আলাল এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে পড়ে সারকার হয়ে যাবে যেখানেই লাগুক কলিজাটা ছাপ করে জ্বলে যাবে আল্লাহ সেদিন বলবেন অমতাজুল ইয়াউ মা মুজরিমুন পাপীরা আলাদা হও দুইটা লাইন ধর দুই লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামীদের লাইন জাহান্নামীরা চিৎকার চেঁচামেচি করবে জাহান্নামীরা কান্নাকাটি করবে

মা قدمت কিচ্ছু করলাম না কেন নামাজ পড়লাম কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলে ওলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডারবাজি করলাম কেন চাতাবাজি করলাম কেন ধর্মশানে সেনচুরি করলাম কেন যরে গম দিলাম কেন মিথ্যা বললাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি করলাম কেন ইসলামের পক্ষের শক্তির উপর অত্যাচার চালালাম আফসুস করে নিজের কপালে নিজে মাঠ কিন্তু এই আফসুস সেদিন করে ওরা চাতে পারবে রাব্বোলা মিন অর্ডার করবেন হুদু ফল্লু হু সুম্মাল জাহিমা সুম্মা ফি শিল শিলাতিং সে বা উ নী রং ফসলু আল্লাহ বল্বেন খুদুফ ধর ধর শিকলবন্দি কর

কথা কথা কাদেরকে চোরের চুল ধরে টানে চুল ধরে টানে পা ধরে শিকল লাগিয়ে টেনে হিচড়ে জাহান্নামে নামে নিয়ে যাবে জান্নাতীদেরকে যখন ফেরেশতারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতের আরাম সে লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে কিন্তু জাহান্নামীদেরকে যখন টেনে নেওয়া হবে জাহান্নামের কি আরামে আরামে জাহান্নামে ঢুকতে চাইবে নাকি ফেরেশতারা পিছন থেকে ছাগল আর গরুরে যেমনে পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার রসি ধরে টান দিলে কি করে হ্যাঁ পিচ টানা দেয় খামি মারে আহা তো এই জাহান নামি খামি ধরে দাঁড়ায় থাকবে যাইতে যাবে না আগুন আর আগুন হাজার হাজার কিলোমিটার দূর থেকে জাহান নামের প্রচন্ড উত্তাপে ওদের গাছ ঝলসে যাবে এটা টের পেওয়ারা যেতে যাইবে না চিৎকার করবে ফেরেস তারা টেনে হিচড়ে পেছন থেকে পিটাতে পিটাতে জাহান নামীদেরকে জাহান নামের ভেতরে ফেলা হবে জান্নাতিরা যখন জান্নাতে ঢুকত ফেরেস তারা কি দিত কথা কর সালা জাহান নামীদের সালাম আছে না জাহান নামীদের প্রথম সংবর্ধনা দেয়া হবে গরম পানির সংবর্ধনা কথা বলেন কিসের সংবর্ধনা গরম পানির সংবর্ধনা এই সব বুমিং ফকি রুহু সিহমুল হামিম জাহান্নামের একটা করে ঢুকবে উপরে এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে ঝলসে যাবে এরপর ফেরেশতারা হাতুরি নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসলগুলোর হাড়গুলো থেতলে যাবে কুল্লামা নদীজুলুদু হুমদাল হুম জুলু দান গঁইয়াহলিয়া দু কুল আদা জাহাল নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গোসতেগুলো ঝলসে যাবে রক্তলা আমি নতুন করে নতুন করে চামড়ার গোশটো গায়ের মধ্যে ফিল্ট করে দিয়ে দেবে ওই চামড়া গুছতো আবার ঝলসাবে আবার ফিট আবার ঝলসাবে আবার ফিট কেন লিয়া কুল আজা আজাফ মজা যেন ভালো করে টের পায় আজাবের সাত যেন ভালো করে আস্বাদন করতে পারে পারবেন সহ্য করতে কথা কন পারব আমরা নাজবিল্লা পড়বেন না আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচা এই জাহান নামের সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তলেবকে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছে মহরানার টাকা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছে এজন্য আবু তালেব আল্লাহ জাহান্নামের সবচেয়ে কম সাস্ত্রি সেটা কি ইউ দাউ ফি আখমাদি জাম্রাতা ইয়াগলি বিহি দিম জাহান্নামের দুইটা উত্তপ্তা আগুনের জোতা আবু তালেবকে সেদিন শুধু করিয়ে দেয়া হবে আর কোনো মাইন নাই খালি দুইটা জুতা পাব এই দুইটা জুতা পরিয়ে দেয়া হবে এই জুতা আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে পড়বে এটা জাহান নামের সবচাইতে আরামদায়ক শাস্তি আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচা একের পর এক আজাব শুরু হবে জাহান নামে জাহান নামীরা বলবে ক্ষুধা লেগেছে খাবার দাও তৃষ্ণা ক্ষুধার চোটে ক্ষুদার চোটাই জাকুম খাওয়া শুরু করুক কি করে খাবে খেতে পারে না বিষাক্ত কাটাযুক্ত চাবাতে পারে না গিলতে চাইবে গিলতে গিয়ে গলার মাঝখানে আটকে যাবে না পারে ঢুকাইতে না পারে বের করতে তৃষ্ণা আরো বেড়ে যাবে এই কাটা যুক্ত গলার মধ্যে আর চিৎকার করে বলবে পানি দাও ও জাহান্নামের রক্ষী ফেরেশতারা তো নির্দয় হয় না একটু পানি দাও এক ফোঁটা পানি দাও আল্লাহ বলবে ওদের জন্য আমি চার ধরনের পানি রেখেছি কয় ধরনের একটা হলো ফুটন্ত গরম পানি দুই নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত তিন নম্বরে বমিয়ার পুজ চার নাম্বারে পোড়া তেল এগুলো দেয়া হবে লা ইয়াযুন কুন ফীহা বারদা ওয়ালা শারাবা ইল্লা সেখানে ফুটন্ত গরম পানি ছাড়া বমি ছাড়া দুর্গন্ধ যুক্ত রক্ত আর পুষ ছাড়া কোনো খাবার থাকবে না পোড়া তেল ছাড়া কোনো খাবার নাই পানি নাই তৃষ্ণায় তো গলা ফেটে যায় যাকুম তো গিলতেও পারে না বের করতে পারে না তৃষ্ণার চোটে বলবে ওইটাই দাও পোড়া তেল আর দুর্গন্ধ যুক্ত পুষ একটা জাহান নামের বাটিতে দেয়া হবে ওইটা এত উত্তপ্ত ওইটাও ধরা যায় না ওইটা যখন খাওয়ার জন্য মুখের সামনে নিবে ওইটার উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত গুলো ঝলসে বাটিতে পড়ে যাবে

যে মেয়েগুলো অরুণায় গলা পেঁচিয়ে গলায় অরুণা পেঁচিয়ে আত্মহত্যা তারা জাহান নামে রশিদে আর অরুণায় খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে ব্লু ফিল্ম দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে ও যুবক ভাইরা চোখটারে হেফাজত করো এই চোখের ভেতরে জাহান নামের শিখ ঢুকায় দিবে কে এই চোখ দিয়ে কত নামত আমরা দেখতে পাই এই চোখের নিয়ামতের সুক্রিয়ার দরকার দেখি যে কত অপরূপ নয় না ভীরা খে জালা জুড়াই জাল বিধুর তোমারে দেয়া চোখের শুকুর জানব তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া রই ঠিক কি না এজন্য আল্লাহর চোখ আমরা কোরআন দেখবো কোরআনের আয়াতগুলো চোখ দেখার দরকার আছে নাই নাই নাকি জি বাংলা দেখবেন না স্টার জলসা না কিরণমালা আলা মানে তো এগুলো নাই না আছে এদিকে ডিশ আছে হ্যাঁ হ্যাঁ

দুনিয়াতে জমিন খাওয়ার এত শখ ঘরে ঘরে এর কথা ওর কানে এর কথা ওর কানে এরকম কথা লাগে এরকম লোক আছে না নাই গিবত করে চগল খড়ি আছে না নাই ব্যাক বাইটি লাহুম আযফার মিন নুহাস তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে ইখদাশুনা বিহি উজুহাহুম নিজেরা নিজের গালের গোস্ত আর বুকের গোস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথা চিৎকারে পুরো জাহান্নামটা থারথার করে কাঁপবে যারা জাকাত দেয় নাই জাহান নামের টেকো সাপ যেই সাপ কামড় দেওয়ার সাথে সাথে দেহটা নিলাভ সত্তর গজ জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলার মধ্যে একটা বান দিয়ে বলবে আনা মা আনা কান ওই যে ব্যাংক ব্যালেন্স করছিলি হিসাব করছিলি প্রাইস বন্ড এফডিআর করছিলি ফ্ল্যাট কিনেছিলি গাড়ি কিনেছিল এত সম্পদ আমি দিয়েছিলাম গরীবদের হাতে তাদের হক বুঝিয়ে দেশ নাই আমি তোর সম্পদ আমি তোর জমানো ব্যাংক ব্যালেন্স টাকার বান্ডেল আজকে আমারে কা খাস কা আমারে একটার পর একটা আজাব শুরু হয়ে যাবে ইন দা মিন টাইম আল্লাহ তাআলা জান্নাতীরা জাহান্নামীদের মাঝখানে একটা লাইভ প্রোগ্রাম করবে লাইভ প্রোগ্রাম বুঝেন সরাসরি সম্প্রচার যেটা করে জাহান্নামীরা দেখতে পায় যে জান্নাতীরা কি আরামে আছে আর জান্নাতীরা যাতে একটু দেখে যা মীরা কি দুঃখে আছে ওয়ানাদা দা অ সাবুনারি অ সাবল জান্নাতী আফিম না মিনাল মা ও মিমা রজা ককুমল্লা আল্লাহ একটা পর্দা নামের এই পর্দায় যাহা যারা মিরা জান্নাতীদের সরস্বরী দেখবে অমিয়া মিডিয়া কর্মীরা

একই মায়ের পেটের দুই ভাই একটা থাকবে জান্নাতে আর একটা হবে না হবে না মতলবে পাশাপাশি বাড়ি একবারে সবাই জান্নাতে আর একবারে সবগুলো যার নাম থেকে ভাই ভাই রে ডেকে বলবে ও আমার ভাই তুই আমার মায়ের পেটের ভাই ছিলি একসাথে আমাদের শৈশব কৈশোর যৌবন কেটেছে পাশাপাশি বাড়ি ছিল আজকে আমার অবস্থা দেখ ক্ষুধার চোটে আমার পেট জ্বলে যায় তোরা জান্নাতে খাওয়ার পর যদি আবর্জনা কিছু থাকে আমাদের দিকে পাঠা। এক গলা ও আমার আমার ছেলে মারে বলবে মা তুমি জান্নাতে আমি না তোমার নাড় ছেড়া ধন ছিলাম আমার একটু পানি দাও একটু খাবার দাও আর আমরা সহ্য করতে পারি না জান্নাতীরা বলবে

ইমান নিয়ে একবার যারা মরবে তাদেরকে শাস্তি শেষে আল্লাহ জান্নাতে ঢুকায় তখন মৃত্যুকে এনে জবাই দিয়ে বলা হবে মৃত্যু বলতে কিছু না মৃত্যু হবে না আজীবন থাকো জান্নাতে যারা জান্নাতে আজীবন তাদের তো সুখ যারা জাহান নামে যারা জাহান নামে আজীবন জাহান নামে কয়দিন আপনি পড়বেন কয়দিন চিল্লাবেন কয়দিন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনার আছে কয়দিন পাঁচশো বছর এক হাজার বছর দশ হাজার বছর পাঁচ কোটি বছর এরপরে কি হবে আজীবন আজীবন আছে তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে